খবরদার, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়ামা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে টাকা পয়সা, জায়গা জমি, গাড়ি বাড়ি, সর্দারি, মেম্বারি, চেয়ারম্যান, এমপি গিরি, মিনিস্টার গিরি, কোনো কিছু কোনো কাজে লাগবে না। কিয়ামতের ময়দানে যাদের কলব পরিষ্কার, যাদের কলব স্বচ্ছ, যেই কলবের মধ্যে কোনো গুনাহ নাই, কোনো দাগ নাই, ওই কলবে কিয়ামতের ময়দানে কাজে লাগবে। আর যাদের কলবটা নষ্ট হয়ে গেছে, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, যাদের কলব পরিষ্কার তারা কামিয়াব হয়ে যাবে, আর যাদের কলব পরিষ্কার করতে পারে না তারা সবাই ধ্বংস হয়ে যাবে। এর জন্য আমার যুবক বাবাদেরকে বলবো, আমার পর্দার মা বোনদেরকে বলবো, খবরদার খবরদার খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। চোখের কাছে প্রশ্ন করো, চক্ষু তুই কি নেকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে বেশি তাকাইছো? ওরে জবান, তুই কি নেকের কথা বেশি বলছো না গুনার কথা বেশি বলছো? ওরে হাত, তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? কত মদের পেয়ালা ধরছো, কত গাঁজার কলকে স্পর্শ করছো, কত ঘুষ, কত সুদ গ্রহণ করছো, কত খুন করছো, কত জুলুম করছো, অবৈধভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। বাবারে, তুমি খুব ভালো মতো চিন্তা করো, আমার নামাজ পড়ার সংখ্যা বেশি, নামাজ কাজার সংখ্যা বেশি, আমার রোজা রাখার সংখ্যা বেশি, রোজা কাজার সংখ্যা বেশি, আমি যা গুনাহ করছি তওবা করতে পারছি কি পারি নাই, আবার তওবা যা করছে আমার মাওলায় মাফ করছে কি করে না। খবরদার খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, তুমি কেন খেয়াল করো না? আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করি লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাইকোর্টে আপিল করিয়া, হাইকোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া যে তার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মৌয়াতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলায় যে একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না।
মওতের চান্স একবার, দ্বিতীয়বার কোনো চান্স নাই। কবরে যাওয়ার চান্স একবার, দ্বিতীয়বার যাওয়ার কোনো চান্স নাই রে বাবা। আ কিয়ামতের ময়দানে উঠার চান্স একবার, দ্বিতীয়বার উঠার কোনো চান্স নাই। মিজানে একবারই দাঁড়াইতে পারবো, দ্বিতীয়বার দাঁড়াবার কোনো সুযোগ নাই। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা ইত্তাকাও ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। তিরিশ হাজার বছরের পুলসিরাত, চুলের চেয়েও চেকন, তলোয়ারের চেয়েও ধার, নিচে জাহান্নামের আগুন, আমাবস্যার চেয়েও অন্ধকার। ওই পুলসিরাত পাড়ি দিতে পারবো কি পারবো না জানি না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার উরুর উপরে, রানের উপরে মাথা দিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস আরাম করতেছিলেন। আম্মা জান কিয়ামতের চিন্তা করে আর যার যার করে কান্দে। এক ফোঁটা চোখের পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চেহারা মুখে পড়িয়া গেলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস চক্ষু মেললেন, দেখেন আয়েশা কান্দে, চক্ষু লাল, চেহারা বিবর্ণ হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আয়েশা কেন কান্দো, কেনই বা তোমার চক্ষু লাল হয়ে গেছে? আম্মা জান বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যেই কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেই দিন আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলের খবর নিবে না, ছেলে মায়ের খবর নিবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না, সেই কিয়ামতের ময়দানকে আপনি আমাদের পরিচয় দিবেন না। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা রে, তিনটা মুহূর্তে এমন হবে যখন প্রত্যেকে প্রত্যেককে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, যখন আমল নামা ওরা শুরু করবে প্রত্যেকে ব্যস্ত হয়ে যাবে, আমার আমল নামা ডাইন হাতে পড়ে না বাম হাতে পড়িয়া যায়। যখন পাল্লার কাছে যাবে, মিজানের কাছে যাবে, প্রত্যেকে অস্থির হয়ে যাবে, আবার নেকের পাল্লা ওজন হয় না, গুনার পাল্লা ভারী হয়ে যায়। যখন পুলসিরাতের গোড়ায় যাবে প্রত্যেকে অস্থির হয়ে যায়, পুলসিরাত পাড়ি দিতে পারবো কি পারবো না, কারোর তো হুঁশ থাকবে না। এ আমার যুবক বাবারা, এ আমার মরু, এই আবার আসেন, এগুলো তো বেশি বেতাল। শোনেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে, মাঝে মাঝে মাওলার ভয়ে কলিজার মধ্যে এমন কম্পন সৃষ্টি হতো, অনেক দূরের থেকে আওয়াজ পাওয়া যাইত। মাঝে মাঝে মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলেন, যাও জিবরাইল, আমার খলিলের কাছে সালাম পৌঁছাও এবং প্রশ্ন করো, কোনো বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? সে তো খলিলুল্লাহ, সে তো আমার বন্ধু, সে কেন আমার ভয়তে বেহুশ হইয়া যায়?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম পৌঁছাইলেন এবং বললেন, আল্লাহ পাক নিজেই প্রশ্ন করছে, কোন বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই জিবরাইল, যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে, কিয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, পুলসিরাতের কথা মনে পড়ে, তখন আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে, আমি সব ভুলিয়া যাই, আমার কিছু মনে থাকে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান আশা এবং ভয়ের মাঝখানে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনে ওয়ালা আমনাইনে মান খাফানি ফিদ দুনিয়া মিনতু ইয়াউমাল কিয়ামা ওমান আমিনানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আমি আমার বান্দা বান্দির উপরে দুইটা ভয় দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, মৌয়াতে আর ভয় নাই, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতে আর কোনো ভয় নাই, মিজান পুলসিরাতে কোনো ভয় নাই। আর যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে না, মৌয়াতে ভয়, কবরে ভয়, কিয়ামতের ময়দানে ভয়। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। নাফরমানদের চেহারা ভয়ের ছাপ পড়িয়া যাবে, আল্লাহ মাফ করিয়া দাও। জাহান্নামীদের অবস্থা কত কঠিন, কত করুণ হবে। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, তাদের অবস্থা কি হবে? আল্লাহ কালামে পাকের মধ্যে ফরমান, ওয়াইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, তাদের সামনে ঘন কালো আলকাতরে পুজ তাদের সামনে হাজির করা হবে। ওই পানি এবং পুজ এত গরম হবে, ইয়াশবিল উজুহু, জাহান্নামী লোকের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসার সাথে সাথে পানি এবং পুজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া ঝাপাত করিয়া পড়িয়া যাবে। এরপর পানির তৃষ্ণা মিটবে না। যখন ডগ ডগ করিয়া পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে ফেলাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। আবার সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না।
বাবারে, তুমি কি জানো না জাহান্নামের ভয়ে কত পাথর কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গা থেকে রওনা করছেন, দেখেন একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাথর তুই কেন কান্দো? পাথর বলছে, আল্লাহ নবী মুসা, আল্লাহ পাক মানুষ এবং পাথর দিয়া জাহান্নামকে জ্বালাইবে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ এবং পাথর দিয়া জাহান্নামকে জ্বালাইবে। জাহান্নামের ভয় আমি কান্নাকাটি করতে আছি। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা তোমাকে মাফ করিয়া দেয়। মুসা আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা হে, একটা পাথর তোমার ভয়ে কান্দে, তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ বলেন, সুসংবাদ জানাইয়া দাও, আমি তাকে মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলিয়া গেলেন। অনেকদিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধমক দিয়া প্রশ্ন করে, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? মাওলা তোকে মাফ করিয়া দিছে। তখন পাথর বলছে, আল্লাহ নবী মুসা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ আমাকে মাফ করিয়াছে বিশ্বাস করি, তারা আবার এত কেন কান্দ? তখন পাথর বলে, আল্লাহ নবী মুসা, যদি আমি না কাঁদতাম আপনি আমাকে দেখতেন না, আর আল্লাহ কাছে দোয়া করতেন না, আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফও করতো না। যে কান্নার উসলায় মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি ওয়া আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমানে, একদল মানুষের কলবটা তো পাথরের চেয়ে শক্ত হয়ে গেছে। এরপর আল্লাহ পাক তিন ধরনের পাথরের বয়ান করেন। এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে কানতে কানতে নহর জারি করিয়া ফেলাইছে। আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে টাস টাস ফাটিয়া গেছে, এরপরে পানি বাইর হইতে আছে। আর এক দল পাথর আমি মাওলার ভয়ে গড়াইয়া গড়াইয়া পড়িয়া যাইতে আছে। ও পাথরের চেয়ে শক্ত মানুষের দলেরা, পাথর মাওলার ভয়ে ফাটিয়া যায়, পাথর মাওলার ভয়ে গড়াইয়া গড়াইয়া পড়িয়া যায়, পাথর কাঁদতে কাঁদতে নহর জারি করিয়া দেয়। আর আমি তুমি মাওলার ভয়ে কান্নাকাটি করি না। তোমার সে আমার সে বড় বদাখলাকি নিমক হারাম কেউ হইতে পারে না। বাবারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে কেমন ভাবে কাঁদতেন। ওয়ান মুতারফিনা বিহি ক্বালা আতাইতু নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইউসাল্লি ওয়ালি জাওফিহি আজিজু কাজিজিল মিরজাল মিনাল বুকা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কান্নাকাটি করতেন, এত বেশি কাঁদতেন, যেরকম পাতিলের মধ্যে পানি দিয়া উপরে আবৃত করিয়া নিচে আগুন জ্বালায়া দিলে দেখবেন গুম গুম আওয়াজ করতে থাকে। ঠিক নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন, তার কলব থেকে নাম, তার কলব থেকে কান্নার গুম গুম আওয়াজ বের হইতে থাকতো। যেই নবীর গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি ওয়া মা তাআখার, যার আগিলা পিছলা সব মাপ, সেই নবী দিয়ে এত কাঁদতে পারে। সেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজে দাঁড়ায়া থাকতে হাত্তা তারমা কদামাহু, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজে দাঁড়ায়া থাকতে কদম মোবারক রসে ফুলিয়া যাইত। সে যদি এত ইবাদত করতে পারে, তুমি আমি কেন নামাজ পড়ি না, দুই রাকাত নফল পড়ি না? তুমি আমি কেন সুন্নাত পড়ি না রে বাবা? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সহিহ riwayতের মধ্যে আছে, কানতে কানতে গালে দুইটা কালো দাগ পড়াইয়া ফেলাইছে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নামাজের সামনের কাতারে কানতেন, পিছনের কাতারে থেকে কান্নার আওয়াজ পাওয়া যাইত। আ নবী আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষে অনর্গল রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে। আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা জানবি, আইনাইয়া হাল্লা তাবকিয়ানে আলা জানবি, তানাসার উমরি মিয়াদি ওয়ালা আদরি। আফসোস আমার চক্ষু, ও আমার চক্ষু, তুই আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দো না? ও আমার চক্ষু, তুই আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দো না?
ও চক্ষু কত নামাজ কাজা করছি, কত রোজা ছাড়ছি, কত মদ, কত ইয়াবা, কত গাঁজা সেবন করছি, কত সুদ, কত ঘুষ গ্রহণ করছি। ওর চক্ষু কত বিপদ অপকর্মের মধ্যে লিপ্ত হয়েছে। ওরে চক্ষু কত হারাম কবিরা গুনাহ করছি, কেন কান্দ না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইন আলান নার। যেই চক্ষু মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদবে, আমার মাওলা তার উপরে জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। বাবারে, চোখের পানি শুকাইও না, আল্লাহর কাছে চোখের পানির খুবই দাম, চোখের পানির খুবই দাম। কিয়ামতের ময়দানে নাফরমান কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, এরপরে চোখের থেকে রক্ত বাইর হওয়া শুরু হবে। চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের চামড়া গোশত পচিয়া পচিয়া পড়িয়া যাবে। লক্ষ লক্ষ কোটি কোটি ফোঁটা পানি পড়বে, কাজ হবে না, আর কোনো লাভ হবে না। আর দুনিয়ার মধ্যে যদি এক ফোঁটা চোখের পানি আমার মাওলাই কবুল করে, আইনাইয়া আল্লাহ তাবকিয়ানে আলা জানবি তানাসার উমরি মিয়াদি ওয়ালা আদরি। আফসুস, কেন তুই আমার গুনার কথা স্মরণ করিয়া কান্দনারে চক্ষু, অথচ আমার সামনে আমি বুড়া হইয়া গেলাম, আমার সামনে আমার চুল পাকিয়া গেল, আমার সামনে আমার দাড়ি পাকিয়া গেল, আমার সামনে আমার চোখের পাওয়ার নষ্ট হয়ে গেল, আমার সে আমরা আমার সামনে আমার হাতের বল নষ্ট হয়ে গেল, আমি আমার সামনে কবরের কিনারায় চলে আসলাম, কিন্তু হিসাব মিলাইতে পারলাম না, কোনো হিসাব মিলাইতে পারলাম না। বাবারে, সময় চলিয়া যাইতে আছে রে বাবা, সময় চলিয়া গেছে, সময় চলিয়া গেছে, সময় চলিয়া যাইতে আছে। ফেরো বাবারে, এখনো ফেরো, বেনমাজি আর নামাজ কাজা করিও না, ও বেরোজদার বাবারা আর রোজা ছাড়িও না, ও আমার গুনাহগার বাবারা এখনো তওবা কেন করবা না? অথচ আমার মাওলা ডাক দিয়ে বলে, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ।
বাবারে, শয়তান আল্লাহর কাছে কসম করছে, মাওলা হ্যাঁ, যেই আদমের জন্য আমি চিরতরে জাহান্নামে হয়ে গেলাম, ওই আদম সন্তানকে আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। আমার মাওলা ডাক দে, শয়তান রে, আমার বান্দা বান্দিকে ধাক্কাইতে ধাক্কাইতে যদি জাহান্নামের কিনারায় নিয়ে যাও, ওই জাহান্নামের কিনারার থেকে আমার বান্দা বান্দি আমাকে ডাক দেয় আল্লাহ, ওই জাহান্নামের কিনারার থেকে তোমার বান্দা বান্দি আমার মাওলাকে ডাক দেয় আল্লাহ আমাকে ধরো। শয়তান আমাকে জাহান্নামে ফালা দিতে আছে। ও শয়তান আমার বান্দা বান্দি আমাকে ডাক দিতে দেরি, আমি মাওলা তার হাত ধরতে দেরি করব না। আমার মাওলা ডাক দিল, বন্দা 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 ও বন্দা, আমি কি অন্যায় করলাম, আমার কথা কেন মানবি না রে বন্দা? আমি কি অন্যায় করলাম, আমার কথা কেন শুনবি না বন্দারে? আমি তোকে এত নেয়ামত দান করছি, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার এত নিয়ামত ভোগ করে বন্দা আমার কথা মানবি না। ও বন্দা, তোর চেয়ে নেমখার আমার কেউ হইতে পারে না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, আহ শিরক বেদাত হিংসা আজাদ ব্যবসা বাণিজ্যে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালা মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের বুঝরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিলেন মন। কত মেয়ে লোকের শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকের বাতাস করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরা লাশ হইয়া বাইর হব। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, ওরে মন জবাব তো আর দিব না। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামাদের হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদের নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ তোমার হাবিব বলছে সাদা দাড়িওয়ালা যখন কান্দন নয় তখন তুমি লজ্জা পাইয়া যাও। আল্লাহ কত বেগুনা না বলে তালবি আলিম যাদের পা নিচে ফেরেশতারা পাকনা বিছায়া দেয়। আল্লাহ কত জাকিরি শাকিরি তোমার খাস খাস বান্দা থেকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া, আমার আমলের দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও মালিক। ও মালিক, তুমি মাফ করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? আমরা তো কম্বল নেওয়ার জন্য আসি নাই, রিলিফ নেওয়ার জন্য আসি নাই, দুনিয়া পাওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা থেকে নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় না। আল্লাহ সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাপ না পাইলে মার কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুকে এক দরজায় ভিক্ষা না পেলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষু, তুমি হাঁকাইয়া দাও, তাড়াইয়া দাও, আর তো কোনো দরজা নাই রে মালিক।
আর তো কোনো দুয়ার নাই। আল্লাহ আমার যুবক ওদেরকে কবুল করিয়ে না। আল্লাহ আমার যুবকদেরকে শয়তান হাতিয়ার হিসেবে ব্যবহার করতে আছে, আল্লাহ তোমার খাস বান্দা হিসেবে কবুল করিয়া না, তোমার হাইবের সৈনিক হিসেবে আমাদের সবাইকে কবুল করিয়া না। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া না। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া না। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে আছে সবার কবরে আযাব খেয়ে মাফ করে দাও। ইয়া আল্লাহ খাস করে আমাদের শাহ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বাদশাহ কবুল করে না। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين। ভাই বসেন, করতেন না, আমরা প্রত্যেকে প্রত্যেক শরীরের সাথে ডাইন হাত লাগবে, সবাই তওবা করি।